নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
France এবং germany একত্রিতভাবে 2040-এর মধ্যে যুদ্ধ tank তৈরির প্রকল্পের পরবর্তী পর্যায়ে যেতে সম্মত হল। তাদের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছে, বিভিন্ন পার্থক্য থাকা সত্ত্বেও তারা নতুন করে প্রেরণা খোঁজার চেষ্টা করছে। ফ্রান্সের নেতৃত্বে 2017 সালে ফ্রান্স এবং germany যৌথভাবে যুদ্ধবিমান তৈরি করতে সম্মত হয়েছিল, যার মোট খরচ হবে প্রায় 100 বিলিয়ন ইউরো। এর সাথে ফ্রাঙ্কো german tank তৈরির কথা ছিল, যা german লেপার্ড 2 এবং ফ্রেঞ্চ লেক্লার্কের উত্তরাধিকারী। দুই প্রকল্পই মতপার্থক্যের কারণে বিলম্ব হয়েছে। এই প্রজেক্টের জন্য ফ্রান্সের নেক্সটার এবং জার্মানির কেএমডাব্লিউর মধ্যে হোল্ডিং কোম্পানি কেএনডিএস তৈরি করা হয়েছে, যার নেতৃত্বে এই প্রজেক্ট পরিচালিত হবে এবং দুদেশ সমান অর্থ প্রদান করবে। এখন প্রশ্ন হলো, এই প্রজেক্ট ফ্রান্স ও জার্মানির কাছে গুরুত্বপূর্ণ কেন? দেখুন, পরবর্তী প্রজন্মের এই tank ইউরোপকে প্রতিরক্ষার দিক দিয়ে স্বায়ত্তশাসনের অধিকারী করবে। এর সাথে ভারত ও চীনের মতো দেশের সাথে প্রতিযোগিতা করতে পারবে এবং ফ্রান্স ও জার্মানির মধ্যে রাজনৈতিক সহযোগিতা বৃদ্ধি হবে।